আজ বসন্ত ডেকেছে আমাকে, আজ বসন্ত ডেকেছে আমাকে, আজ বসন্ত ডেকেছে আমাকে। সরস্বতী মহাভাগে বিদ্যকমলালোচনে, বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। সরস্বতী।
বসন্ত এসে গেছে। এই মুহূর্তে আমরা পৌঁছে গেছি উইন্ডোজ প্রোডাকশনের হোলি পার্টিতে। চমক এখানেই শেষ নয়, 9th মে মুক্তি পাচ্ছে আমার বস। এই ছবিতে প্রথমবার অনুপম রায়ের সঙ্গীত পরিচালনায় গান গাইছেন বিয়ের পর প্রস্মিতা। আসুন শুনে নেওয়া যাক।
মনে হলো যে এই সুন্দর গানটা লঞ্চ করার আদর্শ দিন, তাই আজকে গানটাও লঞ্চ করলাম আর সকলের সাথে খুব আনন্দ করছি। অনুপমকে তো আমরা গানটা তৈরি করতে দিয়েছিলাম, আর সিঙ্গাররা সবসময় আমরা কম্পোজারের হাতে ছেড়ে দিই, তাদের যাদের মনে হয় যে এটা বেস্ট গানটা এই করবে আর কি, প্রেজেন্ট করবে, তাদের ওনারাই চুজ করে আর কি।
খুব ভালো লাগছে। জীবনে প্রথম সব কিছুই খুব স্পেশাল। তো আমার কাছে, আমার তো এটা প্রথম কাজ, বড় পর্দায় প্রথম কাজ, তো এটার সব কিছুই আমার কাছে খুবই স্পেশাল। যেরকম টেলিভিশনে ত্রিনয়নী আমার কাছে খুব স্পেশাল ছিল, কারণ ওটা আমার নার্সারি স্কুল ছিল, তো এটাও আমার নার্সারি স্কুল, এখান থেকেই তো সবে পাঠ নেওয়া শুরু করছি। তো এটার প্রত্যেকটা ধাপ থেকে শেখার আছে। এই যে সম্মানটা বা এই যে ভালোবাসাটা, এই যে একটা ক্লোজ হওয়া একটা এত বড় একটা হাউসের সঙ্গে, সেটার মানটাও তো রাখতে হবে, তার জন্য ভালো কাজ করতে হবে, আরও শিখতে হবে। এই আনন্দের মাঝেও যেন কোথাও গিয়ে মারাত্মক একটা রেসপন্সিবিলিটি কাঁধের ওপর আছে যে এই সবে শুরু হলো।
এই গানটা কিন্তু ঠিক হোলির গান নয়, এই গানের মধ্যে অনেক কিছু লুকিয়ে আছে। এই গানটা মূলত বসন্তের গান এবং এতে সরস্বতী পূজার শ্লোকও আছে এবং তার সঙ্গে বসন্তের আহ্বানও আছে এবং এটা মন ভালো করার গান। এবং যেহেতু কিছুদিন বাদেই দোল এবং এই অভিনব একটা ভাবনা যে বসন্তের সঙ্গে দোলকে মিলিয়ে দেওয়া এবং সেটাকে এইভাবে গানটা যে মুক্তি পাচ্ছে, সেটা পুরোপুরি উইন্ডোজ এবং শিবদাদের কৃতিত্ব। এই গানটার মধ্যে যেটা আছে, আনন্দ আছে, প্রাণ আছে এবং বসন্তকে ডেকে আনার একটা ইচ্ছে আছে।
অনুপমের সাথে আমি বিয়ের আগেও বহু বছর আগেও কাজ করেছি। অনুপমের সাথে সবসময়ই কাজ করতে আমার ভালো লেগেছে এবং because he is a very easy to go music director, not very মানে is not very rigid, আর্টিস্টকে liberty দেয় নিজের মতো গানটা গাওয়ার, এবং এবারও তাই হয়েছে। গানটা নিশ্চয়ই অনুপম নিজে কম্পোজ করেছে, লিখেছে, কিন্তু গাওয়ার সময় ও আমাকে পুরোপুরি স্বাধীনতা দিয়েছে যে আমি যেভাবে রেন্ডিশন করতে চাই গানটা, সেই স্বাধীনতা ও আমাকে দিয়েছে।
আসতেই সবাই শুনছে এই ওর মুখ খালি আছে, মুখ খালি আছে, এরকম একটা ব্যাপার। সেই ছোটোবেলাকার কথা মনে পড়ে যাচ্ছে। তো এরকম করতে করতে ফাইনালি সেটা খেলাটাও হলো এবং আপনাদের সাথে কথাও হচ্ছে।
উইন্ডোজ আমাদের এত এত ভালো ছবি উপহার দিয়েছেন, তাই আমরা যারাই অভিনেতা অভিনেত্রী তাদের সবসময় একটা ইচ্ছে থেকে যায় উইন্ডোজের সাথে কাজ করা, শিবুদা এবং নন্দিতাদির পরিচালনায় কাজ করা। এই আমার বসের হাত ধরে আমার শিবুদা এবং নন্দিতাদির পরিচালনায় কাজ করার প্রথম সুযোগ হয়েছে এবং এতটাই হেলদি এনভায়রনমেন্ট ওনারা ক্রিয়েট করেন এবং প্রত্যেকটি অ্যাক্টরকে এতটাই কমফোর্টেবল করে দেন যে তাদের না চরিত্রের ঢুকে যেতে মানে কোনো অসুবিধেই হয় না এবং সমান সম্মানের সাথে, সমান যেটা বললাম, সমান কমফোর্টের সাথে শুটিং হয়েছে। আশা করব যেন শিবুদা এবং নন্দিতাদির সাথে বারংবার কাজ করতে পারি।
খুব ভালো। ওনার সাথে যখন প্রথম আলাপ হলো আমার, তো উনি শিবুদা ইন্ট্রোডিউস করালেন যে উনি উত্তমবাবুর নাতি। তো উনি হঠাৎ করে আমাকে দেখে তারপরে একটু কিছুক্ষণ চুপ করেছিলেন। তারপরে কিছু আমি বুঝতে পারলাম না উনি কী ভাবছিলেন। বেশ কিছুক্ষণ ভেবে 10 সেকেন্ড 15 সেকেন্ড ভেবে উনি বললেন, তোমার বাবার নাম গৌতম। তো এইটা যে উনি ভেবে বললেন সেটাই আমার কাছে অনেক, যে ওনার মেমোরি এত ভালো। আমি জানি না বাবার সাথে কোনো সময় আগে হয়তো আলাপ হয়েছিল বা কিছু, বাট উনি জানেন বা সেটা উনি ভেবে বললেন, সেটা আমার খুব ভালো লেগেছে। এবং এক্সপিরিয়েন্স তো খুবই ভালো। ওনার সাথে একটা দুটো সিন ছিল যেটা খুবই ইনডেপথ, মানে খুবই ডেপথ সিনগুলোর, এবং সেগুলো খুব সুন্দরভাবে ওনার সাথে হয়েছে। তো খুবই ভালো এক্সপিরিয়েন্স।
আমার বসে কাজের অভিজ্ঞতা খুবই ভালো, মানে এটা তো বলে বোঝানোটা একেবারে খুব ডিফিকাল্ট হয়ে যাবে, কারণ আমাদের তো 10-12 দিনের একটা অভিজ্ঞতা, এবং শুধু তাই না, তারপরেও এই সম্পর্কটা থেকে গেছে, তো সেই অভিজ্ঞতাটা এক্সপ্লেন করাটা খুব ডিফিকাল্ট। তবে হ্যাঁ, মানে আমি কৃতজ্ঞ থাকবো সারা জীবন নন্দিতা ম্যাম এবং শিবুদার কাছে, উইন্ডোজের পুরো টিমের কাছে, আমাকে আমার বসে ভাবার জন্য। এবং হ্যাঁ, মানে বন্ধু পেলাম, সুন্দর সুন্দর কো-অ্যাক্টার্স পেলাম, আর রাখি গুলজারজি তো আছেনই, মানে সবটাই পেয়ে গেছি মনে হচ্ছে। তো এটা একটা স্বপ্নের মতো, বাট স্বপ্নটা উইন্ডোজ সত্যি করলো।
আজ বসন্ত ডেকেছে আমাকে, আজ বসন্ত ডেকেছে আমাকে। সরস্বতী মহাভাগে বিদ্যাকমলালোচনে, বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে।
আমার বস ছবিতে দীর্ঘ 22 বছর পর বড় পর্দায় দেখা যাবে রাখি গুলজারকে। রয়েছে আরও অনেক চমক, জানতে হলে আপনারা চোখ রাখুন Artage TV HD পর্দায়।